দর্শক দেখুন, জেলে হঠাৎ জ্ঞান হারালেন কাকু, এসএসকেএমে ভর্তি, নিয়ে যাওয়া হবে বেসরকারি হাসপাতালে। নিচে লেখা, হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন কাকু, সোমবার সকালে সেই সংক্রান্ত অসুস্থতা থেকেই জেলে তিনি সংজ্ঞা হারান বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্সি জেল থেকে কাকুকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটা সকালের দিকের খবর। তারপরে কি হলো? তারপরে এই খবরটা সামনে এসছে, ইডির মামলায় চার্জ গঠন পিছল। কেন? ওই যে কাকুর শারীরিক অবস্থা দেখে পরবর্তী নির্দেশ দেবে কোর্ট। চার্জ গঠন ছিল, কিন্তু সেটা করতে গেলে যাদের যাদের নামে অভিযোগ থাকে তাদেরকে সশরীরে হাজির থাকতে হয়, কিন্তু উনি তো হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। নিচে লেখা, প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলায় চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেল আদালতে। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অসুস্থতার কারণে চার্জ গঠন প্রক্রিয়ার শুনানি সম্ভব হলো না সোমবার। মানে শুনানি তো হলো না, মানে এই যে বিষয়টা, মানে চার্জ গঠনের যে প্রক্রিয়ার যে শুনানি সেটা বলছি আর কি। উনি তো হাজির নেই, উনি তো হাসপাতালে, তো কি করে হবে? এবার দর্শক বলুন, তাহলে এটা কি নাটক হয়েছে? চার্জ গঠন হবে, সশরীরে হাজির থাকতে হবে, তো তার আগে হাসপাতালে ভর্তি হয়ে যাওয়াটা, এটা কি নয়া নাটক, ড্রামা? দর্শক বলুন, প্রশ্ন উঠবে না? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন মেডিকেল গ্রাউন্ড বলা হয়েছে, আবার বেসরকারি হাসপাতালে ভর্তির জন্য যাতে করে আর কি ভর্তি করা যায় এসএসকেএমে না করে, তারও অ্যাপিল করা হয়েছে। যেটা খবর যে আগামী 2রা জানুয়ারি পরবর্তী তারিখ দেওয়া হয়েছে, জানুয়ারি মাসের 2 তারিখ, খুব বেশি দূরে দেওয়া হয়নি, যাই হোক ডেট দেওয়া হয়েছে। সেদিন পরিস্থিতি দেখে যা বলার সেটা বলবে কোর্ট। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, চার্জ গঠন নিয়ে কোর্টের এই মুহূর্তের ভূমিকা যা দেখছি সেটা কিন্তু ভালো। কেন চার্জ গঠন করা হচ্ছে না, এজেন্সির যে ভূমিকা সেটা নিয়েও প্রশ্ন তুলেছে এই কোর্ট, যে কোর্টে চার্জ গঠন হচ্ছে আর কি, বা হতে চলেছে বা চেষ্টা চলছে। তো সেখানে এখন এই রকম একটা গ্রাউন্ড দেখানো হয়েছে, হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলেছেন ইত্যাদি ইত্যাদি। হয়তো সেই জন্যে একটু দেখছে কোর্ট, আরো একটু দেখছে কোর্ট। 2 তারিখ বলা হয়েছে পরবর্তী ডেট, দেখা যাক 2 তারিখের মধ্যে ওনার যদি জ্ঞান ফিরে, জ্ঞান মানে এখন জ্ঞান ফিরে রয়েছে, জ্ঞান নাকি হারিয়ে ফেলেছিলেন হঠাৎ করে, আজ মানে হিয়ারিং হবে তার আগে জ্ঞান হারিয়ে হাসপাতালে এসএসকেএম হাসপাতালে ভর্তি হয়ে গেছিলেন, সেখান থেকে বেসরকারি হাসপাতাল। তো যদি মানে স্থিতিশীল থাকেন হাসপাতাল এই আদালতে আসার মতো, সেই রকম ব্যবস্থা নেবে আদালত। আর যদি 2 তারিখেও না আসেন, জানি না আদালত কি বলবে, ভার্চুয়ালি মানে দেখিয়ে চার্জ গঠন করার ব্যাপারে বলবে কিনা সেটাও দেখতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক, সত্যি কি চলছেটা কি? এমন হয়ে গেল, জ্ঞান হারিয়ে ফেললেন, চার্জ গঠন হবে, তার হিয়ারিং এর ব্যাপারটা, তার আগে গড় হাজির হয়ে গেলেন। অঙ্কটা কি দর্শক, অঙ্কটা কি? যখন হিয়ারিং হবে তার আগে হাসপাতালে ভর্তি, অঙ্কটা কি দর্শক? নিশ্চয়ই হয়তো আপনারা আন্দাজ করছেন, বুঝছেন, আমিও যেটা আন্দাজ করছি বুঝছি। আমরা তার নিশ্চিত করে কিছু বলতে পারবো না, মেডিকেল গ্রাউন্ড এখন কি আর বলার আছে, আমরা তো আর ডাক্তার না। তবে সাধারণ মানুষ এইসব জিনিস বুঝতে গেলে বিরাট কিছু পড়াশোনা করতে হবে, ডাক্তার যে হতেই হবে তেমন কোনো ব্যাপার না। যেভাবে আমরা সব দেখে আসছি দিনের পর দিন, মাসের পর মাস, বলতে পারেন বছরের পর বছর, আন্দাজ করতেই পারে। তো এই হচ্ছে ব্যবস্থা, মানে অবস্থা। এই কাকু একটা সময় বলেছিলেন যে আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না, বলেছিলেন না একবার মিডিয়াতে, আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না। আমি জানি না সাহেবকে বাঁচানোর জন্যই উনি এত ড্রামা করছেন কিনা, বা ওনাকে দিয়ে ড্রামা করানো হচ্ছে কিনা সাহেবকে বাঁচানোর জন্য। কারণ চার্জ গঠন মানে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যাদের নামে অভিযোগ এসছে তাদেরও সাজা হতে পারে, ওনারও হয়তো নিজেরও সাজা হতে পারে, সেটা একটা ব্যাপার। আরো অনেকের নাম রয়েছে এবং তদন্ত এখনো কন্টিনিউ, এখনো চলছে। এখন লিঙ্ক ধরে ধরে সাহেবের কাছে হয়তো চলে যাওয়া যেতে পারে বিষয়টা, ওই সাহেব পর্যন্ত হয়তো হাত যেতেও পারে।
তো সেই সব মাথায় রেখেই এই সব হচ্ছে কিনা বা এত ভাবনা চিন্তা করতে গিয়ে জ্ঞান হারিয়ে ফেলছেন কিনা কে জানে, যে মনে হয় সাহেবকে ধরে ফেলবে, যা সব চলছে পরিস্থিতি, চার্জশিটে সব নাম চলে এসছে কোম্পানির, মানে এইসব প্রেশার আর উনি নিতে পারছেন না, সেই জন্য জ্ঞান হারিয়ে ফেলছেন নাকি জ্ঞান সব টনটনে আছে, সাহেবকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা, আমার তো যা হবার হয়েছে, আর নিজেকেও বাঁচতে হবে, চার্জ গঠন মানে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে না। আর ওনারা জানেন কি কাজ ওনারা করেছেন, ওনারা দুর্নীতি করেছেন কি করেন না, ওনাদের থেকে বেশি কে জানবেন। তো যদি ওনারা নিজেরা জেনে থাকেন যে হ্যাঁ আমি তো করেছি, তাহলে ভয়টা থাকবে। চার্জ গঠনের আগে পর্যন্ত বেল পেয়ে ড্যাং ড্যাং করে ঘোরার একটা সুযোগ থাকে, আর যখন চার্জ গঠন হয়ে বিচার পর্ব শুরু হয়ে যাবে, বিচারের আগে পর্যন্ত নানান সব বাহানা দেওয়া যায়, আমি করিনি, সেই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, অমুক তমুক বাহানা দেওয়া যায় বিচারের আগে পর্যন্ত। কিন্তু যখন চার্জ গঠন হয়ে গিয়ে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তখন তো দিন ঘনিয়ে আসা, তখন তো দিন ঘনিয়ে আসা। আর যেসব ডকুমেন্ট এসছে, যদি ওনারা খালাস হয়ে যান, সেটা হবে সব থেকে অবাকের কাণ্ড, অবাকের কাণ্ড। সাজাটা নর্মালি, ওটাই স্বাভাবিক। ফলে ওনারা হয়তো সেসব বোঝেন যে মনে হচ্ছে আর বাঁচার রাস্তা নেই, নিজেও তো যাব গেছি, তো বসকে সাহেবকে যদি একটু বাঁচানো যায়, বা আমার নিজের বিচার মানে নিজে আরো কিছুদিন যদি সুযোগটা নেওয়ার চেষ্টা করি, তাহলে যদি বিচার পর্বটা স্টার্টটা না হতে দিই, আটকে রাখি গড়িমসি করে, হতে পারে। তো দেখা যাক। তবে এই যে অসুস্থ অসুস্থ এসব বলা হচ্ছে না, নিশ্চয়ই হয়তো আদালত আগামী দিনে ব্যবস্থা নেবে যে এর পেছনে কোনো ড্রামা হচ্ছে কিনা, কি অসুস্থতা, কি সমস্যা, কি মানে কোন মেডিকেল বোর্ড দেখছে, দরকার হলে এইসব বাদ দিয়ে অন্য জায়গা থেকে এ করা হোক। আবার বলছি বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে, সরকারি দিদির হাসপাতালে ভরসা নেই, সব বেসরকারি হাসপাতাল, উনি নাকি ওখানে আগে দেখিয়েছেন, দেখাতেন। এটাও একটা নাটক বলবো বা প্রশ্ন আমাদের কাছে। তো যদি এরকম অবস্থা হয় তাহলে আদালতকে আবার নতুন করে মেডিকেল বোর্ড গঠন করে দরকার হলে এমস টেমসে নিয়ে যাক। একবার শুধু এমসের কথা আদালত বলুক না যে এমসে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট হবে, দেখবেন সঙ্গে সঙ্গে কাকু চাঙ্গা হয়ে গেছেন। আমার ধারণা এমস বললেই সব চাঙ্গা হয়ে যান। আপনারা দেখেছিলেন না, এমস বলতেই আরো সব কেসব চাঙ্গা হয়ে গেছিলেন, বা এখানে এসএসকে ভর্তি হয়ে গেছিলেন আর এমস বললো না ভর্তি হওয়ার মতো কিছু নেই। পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে দেখেছিলেন না সেই ড্রামা? তো যদি এরকম চলে, আমার ধারণা আদালত যদি ফিল করে যে এটা কোথাও একটা চার্জ গঠনকে আটকানোর জন্য নাটক চলছে, তাহলে তখন আদালত ব্যবস্থা নেবে, মেডিকেল বোর্ড অন্য জায়গায় নিয়ে চিকিৎসা করা বা অন্য বোর্ডকে দিয়ে পরীক্ষা করানো। ড্রামার তো একটা লিমিট আছে না, কতদিন সহ্য করবে? তো দেখা যাক 2 তারিখে কি দাঁড়ায় সেটা আমরা দেখব।
কিন্তু আমি আর একটা আশঙ্কা করছি দর্শক, আমি জানি না আপনারা কি মানে ভাবছেন, সাহেবকে বাঁচাতে গিয়ে এই কাকু আবার বলি হয়ে যাবেন না তো? মানে কাকুর আবার জীবনটাই চলে যাবে না তো? মানে সাহেবকে বাঁচাতে গিয়ে নিজে বাঁচতে পারবেন তো? বাঁচতে পারবেন বলতে আমি ওই বাঁচার কথা বলিনি, জেল জরিমানা বলছি না, প্রাণে বাঁচার কথা বলছি। আমার না কোথাও একটা মানে উনি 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 ওনাকে যেমন বলা হচ্ছে তেমন করছেন, যদি ড্রামার ব্যাপারটা ভেবে থাকেন তাহলে বলতে হবে ড্রামা উনি সবটাই একার মতে করছেন না, এমন জায়গাতে রয়েছেন উনি জেলে, কমিউনিকেট তো খুব সহজেই করা যায় আশা করি। তো সেই সাহেবকে বাঁচানো, নিজের বাঁচা বা যাই হোক, এই যে চলছে হাসপাতালে ভর্তি টর্তি, এবং যা বুঝতে পারছি যে একটা মরিয়া হয়ে মানে বিষয়টা এসছে যে চার্জ গঠনকে আটকাতে হবে, চার্জ গঠনকে আটকাতে হবে। তো যদি শেষ পর্যন্ত এইসব না করেও আটকানো, মানে এইসব করেও যদি আটকানো না যায়, তখন এই কালীঘাটের কাকুকে কিছু করে দেওয়া হবে না তো? ধরুন কিছুতেই হচ্ছে না, এত কিছু হলো আর হলো, তবুও মানে চার্জ গঠন আটকানো যাচ্ছে না, বা বিচার পর্ব বা হয়তো কোনো রকম চার্জ গঠনটা হলো, হয়তো হয়ে গেল, চাপে পড়ে হয়ে গেল, কিন্তু বিচারের শেষ পর্যন্ত কি কাকু কি ঠিক থাকবেন? যখন দেখবেন যে আর কোনো উপায় নেই গো, তখন কাকু তো বিরাট একটা সাক্ষী, মানে বিরাট সাক্ষী বলতে মানে কাকুর নামটা এসছে না, দেখেছেন তো আপনারা? মানে তদন্তের ক্ষেত্রে কাকুর পার্ট একটা বড় ভাইটাল। সেজন্যই বলছি কাকুর কিছু অঘটন ঘটিয়ে দেওয়া হবে না তো? কেউ বা কারা ঘটিয়ে দেবেন না তো? কাকু বাঁচতে পারবেন তো? যিনি সাহেবকে বাঁচানোর জন্য এত মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন সঙ্গে নিজেকে, শেষ পর্যন্ত প্রাণে বাঁচতে পারবেন তো? কারণ যা শুরু হয়েছে, যে ধরনের বিষয়, আমার মনে কিন্তু প্রশ্ন জাগছে যে কাকুর না আবার কিছু হয়ে যায় বা কাকুকে না কিছু করে দেওয়া হয়, মধ্য কথা কাকুকে না প্রাণে মেরে ফেলা হয়, মোট কথা যেটা বলতে চাইছি আমি। দর্শক, প্রশ্ন আমার মনে জেগেছে, যদি আপনাদের কিছু বলার থাকে বা যদি আপনাদের মনেও প্রশ্ন জাগে এই নিয়ে বলবেন, আর যা সব বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।